যখন আজকে আমার সরকারি দল এমন একটি প্রস্তাব উত্থাপন করছে যেখানে তারা বলছেন যে স্থানীয় সরকারকে শক্তিশালী করার মাধ্যমে স্মার্ট বাংলাদেশ করা সম্ভব, মাননীয় স্পিকার, সেখানে আমাদের বলতে হয় যে তাদের একটি তথ্যের কমতি রয়েছে, তা হচ্ছে স্থানীয় সরকার কখনোই কেন্দ্রীয় সরকারের আওতার বাইরে নয় মাননীয় স্পিকার। আর আপনি কেন্দ্রীয় শুধুমাত্র আপনি সামগ্রিক উন্নয়ন তখনই করতে পারবেন যখন আপনি কেন্দ্রীয় সরকারকে শক্তিশালী
স্মার্ট বাংলাদেশ নিয়ে কঠিন বিতর্ক,
আমরা দেখছি যে যখন 2017 সালে 61 জেলা পরিষদের নির্বাচন সম্পন্ন হলো তখন তারা কেবলমাত্র অলংকার হয়ে থাকলেন। মাননীয় স্পিকার, এই অলংকার হয়ে থাকার কারণ কি? তাদের কাছে পরিকল্পনা এবং বাজেট প্রণয়নের সক্ষমতার অভাব ছিল, তাদের ছিল এই কারিগরি জ্ঞান ও দক্ষতার অভাব। মাননীয় স্পিকার, এই প্রশিক্ষণগুলো আমরা তখনই নিশ্চিত করতে পারবো যখন আমরা স্থানীয় সরকারের প্রশিক্ষণ নিশ্চিত করবো কেন্দ্রীয় সরকার
যে বক্তব্য শুনলে বর্তমান বাংলাদেশ নিয়ে অনেক কিছুই জানতে পারবেন।
মাধ্যমে। মাননীয় স্পিকার, আপনি চাচ্ছেন 60% অর্থনৈতিক সাক্ষরতা ডিজিটাল ইকোনমিক মাধ্যমে আপনার ক্যাশলেস সোসাইটি, কিন্তু মাননীয় স্পিকার আমরা দেখছি আমরা ক্যাশলেস সোসাইটি না হয়ে ক্যাশ জিরো সোসাইটি হয়ে যাচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগত। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, দেখলে আমরা ভিডিও ফুটেজে চলে যাবো, কারণ ওখানে কিছুদিন আগের একটা বিতর্ক অনুষ্ঠান ভাইরাল হয়েছে। যে বিতর্ক অনুষ্ঠানটি আমার কাছে খুবই ভালো লাগছে, যে বক্তব্যটি আমার কাছে খুবই ভালো লাগছে, সেই বক্তব্যটি আপনাদের মাঝে শেয়ার করব। স্মার্ট বাংলাদেশ নিয়ে এমন এমন কিছু কথা বলছে এই মেয়েটি, যে কথাগুলো শুনলে আপনারাও অবাক হয়ে যাবেন। তো আর দেরি কেন, চলুন সেই বক্তব্যটি আমরা এখন শুনে আসি।
একটি দেশ বাংলাদেশে দাঁড়িয়ে যখন আজকে আমার সরকারি দল এমন একটি প্রস্তাব উত্থাপন করছে যেখানে তারা বলছেন যে স্থানীয় সরকারকে শক্তিশালী করার মাধ্যমে স্মার্ট বাংলাদেশ করা সম্ভব, মাননীয় স্পিকার, সেখানে আমাদের বলতে হয় যে তাদের একটি তথ্যের কমতি রয়েছে, তা হচ্ছে স্থানীয় সরকার কখনোই কেন্দ্রীয় সরকারের আওতার বাইরে নয় মাননীয় স্পিকার। আর আপনি কেন্দ্রীয় শুধুমাত্র আপনি সামগ্রিক উন্নয়ন তখনই করতে পারবেন যখন আপনি কেন্দ্রীয় সরকারকে শক্তিশালী, সংগঠিত এবং সমর্থ করতে পারবেন মাননীয় স্পিকার। মাননীয় স্পিকার, আজকে তাদের সংজ্ঞায়নের একটি বড় গ্যাপ তারা রেখে গেছেন, তা হচ্ছে তারা আজকে বলে যাননি যে শক্তিশালী করা বলতে তারা কতটুকু শক্তিশালী করতে চাচ্ছেন স্থানীয় সরকারকে। তারা কি সামরিক বাহিনী দিয়ে কোনো শক্তি দিতে চাচ্ছেন তাদেরকে, নাকি বাজেটজনিত কোনো শক্তি দিতে চাচ্ছেন? এই জিনিসটা তারা আজকে স্পষ্ট করে যাননি। মাননীয় স্পিকার, এই জিনিসটা গুরুত্বপূর্ণ, কারণ এটার উপর আমাদের অনেক কিছু নির্ভর করে। মাননীয় স্পিকার, আজ আমরা যখন আজকে স্মার্ট বাংলাদেশ করার চিন্তা করছি তখন এটা আমাদের একটা সম্মিলিত প্রয়োগ। মাননীয় স্পিকার, আজকে আপনি দেখছেন যে 2000 সাল থেকে এখন পর্যন্ত আপনার জিডিপি 455 বিলিয়ন হয়েছে, কিন্তু মাননীয় স্পিকার স্মার্ট ইকোনমির জন্য আপনার সামগ্রিক জিডিপির উন্নয়নই যথেষ্ট নয়। মাননীয় স্পিকার, আজকে দেশের 5% মানুষের হাতে দেশের 95% ইনকাম। মাননীয় স্পিকার, এই যে আয় বৈষম্য, এই আয় বৈষম্য শুধুমাত্র তখনই দূর করা সম্ভব যখন আপনার কেন্দ্রীয় সরকার আজকে আপনার জন্য কাজ করবে। মাননীয় স্পিকার, আমরা আজকে ইউরোপীয় ইউনিয়নের মতো দেশগুলোকে দেখেছি, আমরা শ্রীলঙ্কাকে দেখেছি, আমরা দক্ষিণ কোরিয়াকে দেখেছি, তাদেরকে যেখানে আমাদের সিঙ্গাপুরের গভর্নমেন্ট ইফিসিয়েন্সি ইন্ডেক্স 2.14 মাননীয় স্পিকার, সেখানে বাংলাদেশের মাত্র -76। মাননীয় স্পিকার, এরকম একটা দুর্নীতি, এরকম একটা দুরবস্থা আজকে আমাদেরকে দেখতে হতো না যদি আমাদের কেন্দ্রীয় সরকার এটার জন্য স্পষ্ট কিছু পদক্ষেপ নিত। মাননীয় স্পিকার, আমরা দেখছি যে যখন 2017 সালে 61 জেলা পরিষদের নির্বাচন সম্পন্ন হলো তখন তারা কেবলমাত্র অলংকার হয়ে থাকলেন। মাননীয় স্পিকার, এই অলংকার হয়ে থাকার কারণ কি? তাদের কাছে পরিকল্পনা এবং বাজেট প্রণয়নের সক্ষমতার অভাব ছিল, তাদের ছিল এই কারিগরি জ্ঞান ও দক্ষতার অভাব। মাননীয় স্পিকার, এই প্রশিক্ষণগুলো আমরা তখন নিশ্চিত করতে পারবো যখন আমরা স্থানীয় সরকারের প্রশিক্ষণ নিশ্চিত করবো কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। মাননীয় স্পিকার, আপনি চাচ্ছেন 60% অর্থনৈতিক সাক্ষরতা ডিজিটাল ইকোনমিক মাধ্যমে আপনার ক্যাশলেস সোসাইটি, কিন্তু মাননীয় স্পিকার আমরা দেখছি আমরা ক্যাশলেস সোসাইটি না হয়ে ক্যাশ জিরো সোসাইটি হয়ে যাচ্ছি। মাননীয় স্পিকার, আমরা ওয়াশিংটন ডিসির ভিত্তিক একটা সংস্থা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্ডিকেটর প্রতিষ্ঠানে আমরা বাংলাদেশকে দক্ষিণ এশিয়ার মধ্যে অর্থ পাচারের দ্বিতীয় হতে দেখেছি। মাননীয় স্পিকার, এই দুর্নীতি বিমোচনে আপনার স্থানীয় সরকার কি কোনো কাজ করতে পারবে? প্রশ্ন রেখে গেলাম। এই দুর্নীতি যদি আজকে কেন্দ্রীয় সরকার বিমোচন না করতে পারে, স্থানীয় সরকার এখানে কোনো কাজ করতে পারবে না। মাননীয় স্পিকার, আজ আপনার লক্ষ্যমাত্রা অর্জনের জন্য দরকার একটি সুবিন্যস্ত বাজেটের প্রণয়ন। এই বাজেটের প্রণয়ন কেবলমাত্র কেন্দ্রীয় সরকার করতে পারবে এবং স্থানীয় সরকারের কাছে যখন আপনি শক্তি দিচ্ছেন মাননীয় স্পিকার, আমরা দেখি যেখানে শক্তি যায় সেখানে লেজ ধরে ধরে দুর্নীতিও চলে আসে। মাননীয় স্পিকার, এই দুর্নীতি বিমোচনের জন্য আপনার তদারকি দরকার, কেন্দ্রীয় সরকারের তদারকি দরকার। আজ আমরা দেখছি দেশ এগিয়ে যাচ্ছে, কিন্তু মাননীয় স্পিকার আমাদের লক্ষ্যমাত্রা অর্জনের জন্য এতটুকুই যথেষ্ট না। আমাদের এই লক্ষ্যমাত্রাকে আরও এগিয়ে নিতে এবং এটা অর্জন করার জন্য আমাদের কেন্দ্রীয় সরকারকে আরও শক্তিশালী হতে হবে এবং যথোপযুক্ত আরও সুন্দর কিছু উদ্যোগ নিতে হবে মাননীয় স্পিকার। তখনই আমরা কেন্দ্রীয় সরকার এবং স্থানীয় সরকার সম্মিলিতভাবে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো, স্মার্ট বাংলাদেশ করতে পারবো মাননীয় স্পিকার। তাই আমরা আশা করছি আজকে এই প্রস্তাবটি গৃহীত।
স্মার্ট বাংলাদেশ নিয়ে এই মেয়েটির বক্তব্য আপনাদের কাছে কেমন লাগছে এন্ড এই মেয়েটির সাথে কি আপনারা একমত? অবশ্যই যদি একমত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই ভিডিওটি আপনাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে এই ভিডিওটি একটা লাইক করে দিবেন। যদি এমনই টাইপের মানে অগ্নিশর্মা রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্যগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য। এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোনো একটা অগ্নিশর্মা রক্ত গরম করা এন্ড হৃদয় বিদারক বক্তব্য নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।